নমস্কার বন্ধুরা, আপনাকে আবারও স্বাগত জানাই ধাঁধা Centre ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। প্রত্যেক দিনের মতো আজকেও মোট সেরা সেরা দশটি মজাদার ধাঁধার ভিডিও নিয়ে চলে এসেছি। এই ধাঁধাগুলিকে সলভ করবার জন্য আপনারা মোট পাঁচ সেকেন্ড করে সময় পাবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই রকম ধাঁধার ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম ধাঁধা, বলুন তো কেন নিউজিল্যান্ডে বসবাসকারী একজন মহিলাকে অস্ট্রেলিয়ায় কবর দেওয়া হবে না? কারণ সে এখনো বেঁচে আছে, আর জ্যান্ত ব্যক্তিকে কিভাবে কবর দেওয়া যাবে? আপনি একটি অসুস্থ নৌকা কোথায় নিয়ে যাবেন? মানুষের শরীরে সমস্যা দেখা গেলে যেমন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেই রকম জাহাজ মেরামতির জন্য তাকে ডকইয়ার্ডে নিয়ে যাওয়া হয়। আমি দুধ দিই এবং আমার একটি শিং আছে, কিন্তু আমি একটি গরু নই বা অন্য কোনো প্রাণী নই, তাহলে আমি কি? আমি হলাম দুধের ট্রাক, আর দুধের ট্রাক সমস্ত জায়গায় দুধ বিলি করতে করতে যায়। আর শিং বলতে শিংয়ের ইংরেজি হচ্ছে হর্ন, আর যে কোনো গাড়িরই হর্ন থাকে। কার একশো অঙ্গ আছে কিন্তু সে হাঁটতে পারে না? সঠিক উত্তরটি হবে গাছ। আর এখানে অঙ্গ প্রত্যঙ্গ বলতে গাছের শাখা প্রশাখাকে বোঝানো হয়েছে। দশজন মহিলা একটি ছোট ছাতার নিচে ফিট করার চেষ্টা করছিল, কিন্তু তাদের কেউ ভেজেনি। এটা তারা কিভাবে করলো? কারণ সেখানে বৃষ্টিই হয়নি, আর বৃষ্টি যদি নাই হয় তাহলে তারা কিভাবে ভিজবে? এবার একটা বুদ্ধির প্রশ্ন, গাড়ি ডান দিকে ঘুরলে কোন টায়ার সরে না?
সঠিক উত্তরটি হবে অতিরিক্ত টায়ার। সব গাড়িরই একটা করে অতিরিক্ত টায়ার থাকে, যার সঙ্গে স্টিয়ারিংয়ের কোনো সম্পর্ক থাকে না। বলুন তো, কোন মাসে মানুষ সব থেকে কম ঘুমায়? সঠিক উত্তরটি হবে ফেব্রুয়ারি মাস। প্রত্যেক মাস তিরিশ কিংবা একত্রিশ দিনের হয়, কিন্তু ফেব্রুয়ারি মাস আঠাশ দিনের হয়। অল্প বয়সে লম্বা আর বুড়ো হলে ছোট, বলুন তো কোন জিনিসের কথা বলা হচ্ছে? এই ধাঁধার সঠিক উত্তরটি হবে একটি মোমবাতি। চাঁদ তার খাওয়া শেষ করতে পারল না কেন? এখানে তার কারণটি হলো চাঁদটি পূর্ণ ছিল। বলুন তো, খরগোশ কোন ধরনের সঙ্গীত শোনে? খরগোশ যদি সঙ্গীত শোনে তাহলে সে শুনবে হিপ হপ। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এই রকম ধরনের ধাঁধার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।